বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের তামজিদ এন্টারপ্রাইজে একসাথে অনেকগুলা বডি চলে যাচ্ছে। আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে দীর্ঘদিন মানে যারা অটো চালান, একটা অটো চালানোর পরে দিয়ে বডি নষ্ট হয়ে যায়, যে পিছনে বডিটা নষ্ট হয়ে যায়, তাদের জন্য আমরা পিছনে বডি একদম সেম অরিজিনাল কোয়ালিটি বডি নিয়ে আসছি। যারা সেসিস নষ্ট হয়ে যা, এই যে দেখেন chassis same original quality chassis আনছি। আর আমাদের সব কিছু পেয়ে যাবেন একটা গাড়ি বাঁধার জন্য। এই যে সিট আছে, এখানে সিট, এখানে মাঝের বেড়া, এখানে এই যে সাইড বেড়া, এই যে সেসিস সেম ওই যে অরিজিনাল কোয়ালিটির যে সেসিস, হ্যাঁ, বাউসিটের সেসিস, সানডে গাড়ির সেসিস, এই ডোডো গাড়ির সেসিস, এই যে মাল শেষ হয়ে গেল। আর একদম আমাদের যে মাল, হ্যাঁ, একদম সেম চায়না যে মালটা থাকে, একদম চায়না কোয়ালিটি, একশো পার্সেন্ট চায়না কোয়ালিটির যে মালামাল, হ্যাঁ, আমাদের মালটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন চায়নার অরিজিনাল চায়না যে পিছনে যে কাটা বডি এরকম। আর এই যে দেখেন এই এখানে স্টার ডয়েডো, হ্যাঁ, ডয়েডো লেখা এরকম আপনার আমাদের কাছে পেয়ে যাবেন। একদম আশা করি চায়না যে গাড়িটা, এই গাড়িটা হলো একদম পুরোপুরি আমরা উনিশ আর বিশ বলি, এটা আমরা উনিশ বলি, আর চায়না যে মালটা এটা হলো বিশ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকেই বডি নিয়ে থাকেন, আমাদের এক পিস বডি আপনারা অন্তত নিয়ে চেক করে দেখতে পারেন যে আমাদের মালামালগুলো একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল কোয়ালিটি। হ্যাঁ, আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন বাউসিট গাড়ি, যে বাউসিট গাড়ি যে কাটা বডি, হ্যাঁ, বাউসিট গাড়ি যে কাটা বডি, কাটা বডিটাও পেয়ে যাবেন একদম সেম অরিজিনাল কোয়ালিটি। আমাদের কাছ থেকে আপনারা যে কোনো প্রান্তে থেকে আপনারা ইচ্ছে করলে আমাদের কাছে এক পিস বডি কুরিয়ার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে আমাদের এটা হলো ওয়্যার হাউস, হ্যাঁ, আমার আমাদের ওয়্যার হাউস থেকে আপনারা জানেন যে তামজিদ এন্টারপ্রাইজের অনেক ভিডিও দেখেন, আমাদের ব্যাটারি অরিজিনাল চায়না গাড়ি, কিন্তু আমরা এগুলা মালও আমরা বিক্রি করি। এগুলা মাল আমরা এগুলা যারা অনেকেই আছে অরিজিনাল চায়না গাড়ির দাম বর্তমান সময়ের একটা বডির দাম এক লক্ষ পঁচাত্তর থেকে এক লক্ষ আশি হাজার টাকা। অনেকেও আছেন এগুলা বডি নিয়ে পার্ট টু পার্ট বডি নিয়ে পুরাতন অথবা নতুন বডি নিয়ে তৈরি করতে পারেন। মাত্র যদি পুরাতন দিয়ে সব কিছু পুরাতন দিয়ে তৈরি করেন সেই ক্ষেত্রে মাত্র আশি থেকে নব্বই হাজার টাকার ভিতরে একদম টোটাল বডি কমপ্লিট। হ্যাঁ, আর যদি নতুন দিয়ে তৈরি করেন সর্বোচ্চ এক লাখ থেকে এক লাখ দশ পনেরো হাজার টাকার ভিতরে টোটাল কমপ্লিট আমাদের কাছে পেয়ে যাবেন। শুধু খালি মাত্র হ্যাঁ সেসিস থেকে শুরু করে ছাদের উপরে পর্যন্ত, যেমন সেসিস আছে, পিছনের বডি, এই যে সামনের শু, হ্যাঁ, ড্রাইভার বক্স, ছাদ, এগুলো মাল পেয়ে যাবেন। আর অনেকেও আছে যে মোটর কন্ট্রোলার, এতে যার কেউ নতুন চাইলে নতুন, কেউ পুরাতন চাইলে পুরাতন নিয়ে যাবে, এগুলো আমাদের কাছে নাই। আমাদের শুধু খালি সেসিস থেকে শুরু করে উপরে ছাদ পর্দা পর্যন্ত আমাদের সব কিছু মাল নিতে পারবেন। তো যাদের লাগে আমাদের সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এক পিস মাল, এই যে দেখেন এক সেট, সম্পূর্ণ এক সেট মাল এই যে কুরিয়ারে চলে যাচ্ছে, যে রেডি হচ্ছে কুরিয়ারের জন্য। যারা নিতে চান আমাদের এখনই স্ক্রিনে দেওয়া নাম তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত।